আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন একটা Tech News ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের দিনে বেশ কিছু ইম্পর্টেন্ট Tech News রয়েছে, যেমন bKash এ কিভাবে প্রতারণার শিকার হচ্ছে মানুষজন, তার পাশাপাশি Redmi Note eleven কি নামে আসতে পারে আমাদের দেশে, সবকিছু নিয়ে আজকে আলোচনা করবো। যাই হোক, আমাদের আজকের দিনের প্রথম Tech News টা হলো Facebook এ যে ফেস রেকগনাইজেশন সিস্টেমটা ছিল সেটা Facebook অফিসিয়ালি বন্ধ করে দিয়েছে। এর কারণ হলো আপনারা সবাই জানেন যে ফেস রেকগনাইজেশন সিস্টেমের মাধ্যমে মোবাইলের ফ্রন্ট ক্যামেরা দিয়ে ছবি তুলে দেন আপনার Facebook এর প্রোফাইলে যে ছবিটা রয়েছে সেটার সাথে ম্যাচ করা হতো, দেন Facebook থেকে বলা হতো যে আপনার প্রোফাইলটা কি রিয়েল নাকি ফেক। যদি ফেক হতো তাহলে আপনার প্রোফাইল ডিলিট করে দেওয়া হতো, আর রিয়েল হলে তো কথাই ছিল না। বাট ব্যাপারটা হলো ফ্রন্ট ক্যামেরা যে ইউজ করবে মোবাইলের, এই জিনিসটা নিয়ে কিন্তু অনেক সিকিউরিটি ব্যাপার এসে যায়। দেখা গেল যে কোনো কারণ ছাড়াও কিন্তু আপনার মোবাইলের ফ্রন্ট ক্যামেরা ইউজ করতে পারে। আর ওভারঅল যে বিষয়টা হচ্ছে, রিসেন্টলি Facebook এর উপরে কিন্তু বহুত ঝামেলা যাচ্ছে, Facebook এর বহুত মামলা মোকদ্দমার মধ্যে রয়েছে। সো Facebook যাতে এই ফ্রন্ট ক্যামেরা ইউজ করা নিয়ে কোনো ঝামেলা ভবিষ্যতে না পড়ে, that's why তারা আগাম ডিক্লেয়ার করে দিয়েছে যে তারা ফেস রিকগনাইজেশন সিস্টেম আপাতত বন্ধ করে দিচ্ছে। আপাতত না, সম্ভবত পার্মানেন্টলি বন্ধ করে দেবে। তবে এটাতে একটা প্রবলেম হলো, অনেকে এখন ফেক প্রোফাইল খুলবে, ফেক প্রোফাইলের সংখ্যাও ডে বাই ডে বেড়ে যাবে, because এখন তো আর বোঝা যাবে না যে কোনটা রিয়েল আর কোনটা ফেক। এছাড়া আর সব কিছুই ঠিক আছে আমি মনে করি Facebook এর। দেন এরপরে Tech News টা হলো নেটফ্লিক্স অনেকদিন ধরে বলে আসছিল যে তাদের প্ল্যাটফর্মে তারা গেমিং নিয়ে আসবে, এবং তারই ফলশ্রুতিতে তারা প্রথম ধাপে পাঁচটা অ্যান্ড্রয়েড গেমস নিয়ে আসতে যাচ্ছে। যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন এবং অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে নেটফ্লিক্স দেখে থাকেন তারা সেই পাঁচটি গেমস খেলতে পারবেন। ভবিষ্যতে আস্তে আস্তে আরও অনেক ফোন আনা হবে, তখন অ্যাপেল ইউজাররাও সেই গেমসগুলো খেলতে পারবেন। চলুন আমরা দেখে নিই যে পাঁচটি গেমস নেটফ্লিক্স আপাতত নিয়ে এসেছে অ্যান্ড্রয়েড ফোন ইউজারদের জন্য। Stranger Things nineteen eighty four, Stranger Things three, Card Blast, Teeter Up এবং সর্বশেষ গেমসটি হলো শুটিং হুপস। এরপরে নিউজটা হলো, আপনারা সবাই জানেন যে পৃথিবীব্যাপী চিপের শর্টেজ থাকার কারণে যারা টেকনোলজি জায়ান্ট কোম্পানিগুলো রয়েছে, বিভিন্ন রকমের মোবাইল বলেন, ইলেকট্রিক কার বলেন বা গ্যাজেট আইটেম যেগুলো তৈরি করে থাকে যেসব কোম্পানি, তারা কিন্তু অনেক প্রোডাক্ট রিসেন্টলি তৈরি করতে পারছে না। ইভেন অ্যাপেল কিন্তু রিসেন্টলি তাদের আইপ্যাডের প্রোডাক্ট থেকে ছোট ছোট সরঞ্জাম দিয়ে নিয়ে কিন্তু আইফোন ইউজ করতেছে। মানে কি পরিমাণ চিপের শর্টেজ রয়েছে ওয়ার্ল্ড ওয়াইড। কিন্তু ঠিক সেই মুহূর্তেই AMD ডিক্লেয়ার করলো তাদের কোনো প্রবলেম নাই, because তাদের এই চিপ তৈরি করার জন্য যে র ম্যাটেরিয়াল প্রয়োজন সেটা তারা অনেক আগে থেকেই তৈরি করে, I mean collection করে রেখে দিয়েছিল। That's why তাদের এখন কোনো শর্টেজ নেই। এবং তারই ফলশ্রুতিতে কিন্তু আপনি খেয়াল করে দেখেন রিসেন্টলি আপনার প্রসেসর তৈরি, মানে AMD প্রসেসর, তার পাশাপাশি সার্ভার রিলেটেড যেসব কাজ থাকে সেখানে কিন্তু AMD ইন্টেলের থেকে অনেকাংশে কিন্তু রিসেন্টলি গত দুই বছরে অনেকটা এগিয়ে গিয়েছে। সো AMD র তরফ থেকে অবশ্যই এটা একটা মানে খুব গুড লাক বলা যায়, because তাদের কাছে প্রসেসরের মজুদ থাকার কারণে কিন্তু এখন তারা মোটামুটি ওয়ার্ল্ড মার্কেট একটা গুড পজিশনে চলে গিয়েছে। দেন এরপরে Tech News টা হলো Redmi Note eleven ফোনটাই আসতে যাচ্ছে Poco M four Pro নামে, এবং এই ফোনটা আসবে হলো আগামী নভেম্বর মাসের নয় তারিখে। তবে বাংলাদেশ মার্কেটে হতে পারে, আপাতত নাও আসতে পারে, কিছুদিন পরে আসতে পারে। আর Redmi Note eleven Pro এবং Note eleven Pro Plus এই দুইটা ফোন আসবে হলো Xiaomi eleven I এবং Xiaomi eleven i Hypercharge নামে। বাংলাদেশে যদি Redmi Note eleven five G মোবাইলটা আসে, অর্থাৎ মোট কথা আপনারা খুব সুন আমাদের চ্যানেল থেকে Redmi Note eleven five এর I mean five G আর কি তার রিভিউ পেতে যাচ্ছেন। এদিকে ভিভোর ভি টোয়েন্টি ওয়ান ই মোবাইলটার ব্যাপারে আমরা বেশ কিছু রেন্ডার লিক্স পেয়েছি। একটা মানুষ দেখা যাচ্ছে যে সে ফোনটা হাতে নিয়ে অনেক ধরনের ছবি তুলেছে এবং সে যে লিক্সটা শেয়ার করেছে টুইটারে, তাতে যেটা আমরা দেখেছি সেটা হলো মোবাইলটার ফ্রন্ট প্যানেলে থাকবে হলো পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা এবং রিয়ার প্যানেলে থাকবে হলো সিক্সটি ফোর মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং তার পাশাপাশি চার হাজার না সাড়ে চার হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, সাথে থাকবে হলো অ্যামোলেড প্যানেলের ডিসপ্লে। এছাড়া কি প্রসেসরে আসবে বা রিফ্রেশ রেট কত থাকবে তার ব্যাপারে এখন পর্যন্ত আমরা কোনো ধারণা পাইনি। সো খুবই সুন আমরা V twenty three E মোবাইলটা দেখতে যাচ্ছি, এটা কনফার্ম। বাট কেমন প্রাইসে আসবে সেটা হতে পারে যখন আমরা বের হব বা যখন আমরা ইনফরমেশন পাবো তখন আপনাদের সাথে শেয়ার করে দিব। এদিকে Redmi K fifty সিরিজের তিনটা phone, Redmi K fifty, K fifty Pro এবং K fifty Pro Plus, তিনটা ফোন নিয়ে আসবে যখন Qualcomm স্ন্যাপড্রাগনের নতুন প্রসেসর স্ন্যাপড্রাগন এইট নাইনটি এইটটা নিয়ে আসবে তখন। বাট শুধু Redmi K fifty ফোনটা আসতে যাচ্ছিল স্ন্যাপড্রাগনের এইট সেভেন্টি প্রসেসর দিয়ে, যতদূর আমরা এখন পর্যন্ত লিক্স পেয়েছি। বাট সব থেকে বড় কথা, Redmi K fifty সিরিজে এইবারই নিয়ে আসতে যাচ্ছে ডিসপ্লের উপরে, অর্থাৎ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার। সচরাচর কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার থাকে, বাট এবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার দেখা যাবে Redmi K fifty সিরিজের ফোনগুলোতে। দেন আমাদের আজকের দিনের সর্বশেষ নিউজটা হলো bKash কিভাবে মানুষের সাথে প্রতারণা করে মানুষের অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে যায়, সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করবো। এটা কোনো Tech News না, বাট এটা একটা সতর্কতামূলক বিষয়, that's why আমি আপনাদের সাথে আজকের ভিডিওতে সেটা শেয়ার করছি। বেশ কয়েক মাস আগে আমি আপনাদের একটা ভিডিওতে বলেছিলাম যে bKash এ যেই প্রতারণাগুলো হয়ে থাকে, দেখা যায় যে অনেক মানুষ আপনাদেরকে ফোন দিয়ে অনেক ইনফরমেশন বলে, বলার পর আপনাদেরকে কিছু ওটিপি বা পিন নাম্বারটা জেনে নেয়। এখন কোশ্চেনটা হলো, আমি এর আগেও বলেছি যে আপনার সম্বন্ধে ফুল ইনফরমেশন প্লাস আপনার bKash অ্যাকাউন্টে কত টাকা রয়েছে এটা একটা বাইরের মানুষের পক্ষে কোনোভাবে জানা সম্ভব না যদি bKash এর ম্যানেজমেন্টে কেউ না জেনে থাকে, কারণ এটা খুবই স্বাভাবিক, ভিতরে কেউ জানে সেই হয়তো বা বাইরে ইনফরমেশনটা পাচার করতেছে। এবং ফাইনালি গতকালকে বা আজকে বাংলাদেশের পুলিশ অর্থাৎ সিআইডি রিসেন্টলি bKash এ একজন লোক কাজ করতো, তার নাম হলো তানভীর ফরাজি। দুই হাজার বারো সাল থেকে সে টেরিটরি ম্যানেজার হিসেবে bKash এ ছিল। সে যে কাজটা করতো, মানুষের স্পেশালি যারা এজেন্ট রয়েছে bKash এর এজেন্ট, তাদের সব ইনফরমেশন নিয়ে যারা মেইন প্রতারক আছে তাদের কাছে শেয়ার করে দিত টাকার বিনিময়। এবং সেই প্রতারক গোষ্ঠী করতো কি, ফোন দিত এজেন্টদের বা সাধারণ মানুষ যাদের মোটামুটি ভালো ব্যালেন্স থাকে bKash এ, তাদেরকে কল দিয়ে বিভিন্ন রকম ইনফরমেশন দিত, দিয়ে দেন তাদের থেকে পিন নাম্বার বা ওটিপি নাম্বারটা নিয়ে সে টাকাটা ক্যাশ আউট করে ফেলতো। দেখেন একটা বিষয় কি জানেন, আপনাকে যদি bKash থেকে বা নগদ থেকে যদি ফোন দেয়, ফোন দিয়ে দেখা গেল যে আপনার সব ইনফরমেশনই তারা বলতেছে, তখন আমি আপনি কিন্তু একটু কনফিউজড হয়ে যাবো। তখন আমরা হয়তো ভাববো যে না, হইতে পারে যে bKash এর কাস্টমার কেয়ার বা নগদের কাস্টমার কেয়ার থেকে কল দিয়েছে, তখন কিন্তু আমরা অনেক সময় অনেক ইনফরমেশন আমাদের সাইড থেকে দিয়েও দিতে পারি, এটা কিন্তু অসম্ভব কিছু না। সো খুবই কেয়ারফুল থাকবেন, কখনোই কোনো কোম্পানি, সেটা নগদ হোক bKash হোক বা যত রকম এই ধরনের সার্ভিস রয়েছে পেমেন্ট সার্ভিস, তারা কোনোদিনই আপনার ওটিপি নাম্বার বা পিন নাম্বার চাবে না। আমার এই আজকের ভিডিওটা bKash ও করতে বলেনি, নগদও করতে বলেনি, কেউ করতে বলেনি, বাট এটা আমি আমার জেনারেল সেন্স থেকে করতেছি, because এইভাবেই কিন্তু সব থেকে বড় লেভেলের কেলেঙ্কারিগুলো হয় এবং প্রতারণাগুলো হয়ে থাকে। কোনোদিনও ভুলে আপনি আপনার ফোনে যদি কেউ ফোন দিয়ে আপনার সব ইনফরমেশন রাইট দেয় এবং এমন এমন ইনফরমেশন বলে যেটা শুধু bKash নগদ ছাড়া কেউ জানে না, তারপর আপনি আপনার পিন নাম্বার এবং ওটিপি নাম্বার যদি চায় সেটা দিবেন না, কারণ এইখানেই হলো মেইন উইকনেস এবং আপনি পিন নাম্বার ওটিপি নাম্বারটা দিয়ে দিলেই সে ক্যাশ আউটটা করে নিতে পারবে। সো এটা অলওয়েজ মনে রাখবেন, এটা আপনার জন্য সবসময় ভালো হবে। সো সে bKash এর টেরিটরি ম্যানেজার তানভীর ফরাজিকে অবশেষে সিআইডি কিন্তু ধরে নিয়ে গিয়েছে এবং সবথেকে বড় কথা সে কিন্তু ঢাকা, টঙ্গী এবং শেষের দিকে কিশোরগঞ্জ এরিয়ার ম্যানেজার হিসাবে কাজ করতো। ফাইনালি এখন সে জেলে আছে। বাট সবথেকে বড় কথা হলো সবাই সেফ থাকবেন, কাউকে pin number O T P number save করবেন না, সেটা যেই হোক, যত নরম গলায় কথা বলুক, যত শক্ত গলায় কথা বলুক না কেন, ছেলে হোক বা মেয়ে হোক, বাই মিস্টেকও শেয়ার করবেন না। সো আজকে তাহলে এই পর্যন্তই। কেমন লাগলো আমাদের আজকে Tech News ভিডিও সেটা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।